নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কুমড়ো পুলি, একদম অন্যরকম। আমি যেভাবে বানিয়েছি সেভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, এতে পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। শুকনো শুকনো ঘি ভাতের সাথে এটা খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটার নাম আমি কেন কুমড়ো পুলি দিয়েছি, রেসিপিটা শেয়ার করতে করতেই আমি বলে দেবো। আর পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। একটু অন্য রকমের, চলুন রেসিপিটা শেয়ার করা যাক। আজকে রান্নার মধ্যে আমি লাউ পাতা ব্যবহার করব। লাউ পাতাগুলো একটু বড় বড় সাইজের হলে বেশ ভালো হয়, তবে আমি একটু ছোট ছোট সাইজেরই নিয়েছি। তো দেখুন, এখানে আট দশখানা লাউ পাতা আমি নিয়েছি। পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়ো পুলি নাম, তাই কুমড়োটা লাগবে। কুমড়োটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। ফ্রাই প্যানে কয়েক ড্রপ আমি সর্ষের তেল অ্যাড করলাম। এর মধ্যে এক চিমটি কালো জিরে দেবো। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে আমি কুমড়োগুলো অ্যাড করে দেবো। ভালো করে এটা নাড়াচাড়া করব। একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। কুমড়ো ভাজাতে কিন্তু খুব বেশি তেল লাগে না, তো আমি খুব অল্প তেলেই এটা রান্নাটা করছি। এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করেছি। এবার নুন দেওয়ার ফলে কুমড়ো থেকে জল ছাড়া শুরু হবে। আমি অল্প একটু মশলার বাটি ধোয়া জল দিচ্ছি। কি কি মশলা ব্যবহার করেছি সেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করছি। সেই মশলারই কিছুটা জল আমি কুমড়োর মধ্যে দিয়ে দিলাম, যাতে কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চাপা দিয়ে কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। কুমড়ো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেয় না। জলটা শুকিয়ে যাবে আর কুমড়োটাও সুসিদ্ধ হবে, এইরকম পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করব। এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা ম্যাশারের সাহায্যে কুমড়োটাকে আমি ম্যাশ করে দেবো। দেখবেন এটা খুব সুন্দরভাবে গলে যাবে। একদম ড্রাই করে নেব। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে রাখবো। এটা ঠান্ডা হোক, পরে আমি এর মধ্যে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো মেশাবো। আমি যে পুলিটা তৈরি করছি এটা হচ্ছে তার পুর। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। চাল বাটা নিয়েছি ছোট হাতা তিন হাতা, একদম ছোট্ট হাতার এটা। স্বাদ বাড়ানোর জন্য আমি এর মধ্যে দু চা চামচ তিল বাটা দিয়ে দিলাম। তিল বাটা আর চাল বাটা দুটো খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, এক চিমটি কালো জিরে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তিল। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে তিন টেবিল চামচ ময়দা অ্যাড করছি আর অল্প পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে আমি এটা রেখে দেব। চালের গুঁড়ো দেওয়ার ফলে এটা বেশ মুচমুচে হবে আর তিল মুখে পড়বে। এছাড়া তিল বাটাও আমি অ্যাড করেছি, তিলের একটা টেস্ট পাবেন। এই ব্যাটারটা কিন্তু খুব টেস্টি ব্যাটার হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। ব্যাটারটা কিন্তু একদম পাতলা ব্যাটার করবেন না, যেন ব্যাটারটা ঘন ঘন ব্যাটার হয়, ঠিক যেরকমটা দেখাচ্ছি। কুমড়োটা যে আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে কাঁচা লঙ্কার কুচি দিলাম দুটো, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা এক চা চামচ আর নারকেল বাটা এক চা চামচ। নুন মিষ্টি এগুলো তো আমি আগেই অ্যাড করেছি, তাই এই মুহূর্তে আর কোনো কিছু অ্যাড করবার প্রয়োজন নেই। ভালো করে এটা মিশিয়ে নেব। আর এটাই হচ্ছে পুর। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেলের টেস্ট, সর্ষের একটা ঝাঁঝ, কুমড়োর টেস্ট সব মিলিয়ে পুরটা কিন্তু দারুণ লাগবে। লাউ পাতার বড়ার মধ্যে আপনারা তো অনেক ধরনের পুর অ্যাড করে খেয়ে দেখেছেন, এরকম কুমড়ো দিয়ে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এদিকে দেখুন ব্যাটারও রেডি, পুরও রেডি, সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি পুলিগুলো তৈরি করব। একটা করে লাউ পাতা নেব, পাতাগুলোকে দুটো সাইড দিয়ে এরকম করে মুড়ে দেব। আর এর ভেতরে কুমড়োর যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই কুমড়োর পুরটা ভরে দেব। ঠিক যেমন আমরা পিঠে তৈরি করি, পিঠে তৈরি করবার সময় একটা পুর আমরা ভেতরে ভরি, আর এরকম দেখুন যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে কিন্তু আমি সিল করে দেবো, যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। এইভাবে প্রথমটা আটকে দেব, তারপর আবারও একটু ব্যাটার নেব, নিয়ে এই উপরের দিকটাতে আবার একটু লাগিয়ে দেব, তাতে ভালোভাবে সিল হয়ে যাবে। পাতলা পাতলা করে লাগাবো। এবার উপরের পোর্শনটা আমি এইভাবে মুড়ে দেব, ঠিক যেমনভাবে দেখাচ্ছি ঠিক সেরমভাবে আপনারাও মুড়ে দেবেন। তো এইরকমভাবে আমি পুলিগুলো তৈরি করে নেব।
খুবই সহজ। এদিকে কড়াইয়ে আমি সাদা তেল গরম করতে দিয়েছি, কেউ চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। পুলিগুলোকে এরকমভাবে ব্যাটারে ডোবাবো, ডুবিয়ে তারপরে আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন বড়াগুলোকে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেকটা সাইড ভাজবার জন্য দেব। যেহেতু কুমড়োর পুর দিয়েছি আর পুলি পিঠে যেরকম দেখতে হয় সেই রকমভাবে আমি জিনিসটাকে মুড়েছি, তাই আমি এর নাম দিয়েছি কুমড়ো পুলি। এগুলো খেতে খুব মুচমুচ করবে, ভেতরে কুমড়োর পুরটার জন্য একটা অন্যরকম স্বাদ পাবেন। উল্টে পাল্টে এগুলো লাল লাল করে আমি ভেজে নেব। যতক্ষণ না এর মধ্যে সুন্দর একটা লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ভেজে নেব। আর এক এক করে এই যে পুলিগুলো যেরমভাবে আমি ভেজেছি ঠিক সেইভাবেই পুলিগুলো আমি সবকটাই ভেজে নেব। পরিবেশনের জন্য একেবারে রেডি। মুচমুচে গরম গরম এরকম কুমড়ো পুলি দিয়ে শুকনো শুকনো ভাত মাখিয়ে খেতে খুব ভালো লাগবে। একটা পুলি আপনাদের একটুখানি আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন, ওপরটা মুচমুচে হয়েছে আর ভেতরে কিন্তু কুমড়োর পুরে ঠাসা। পুরটাও কিন্তু খুব টেস্টি হবে। সব মিলিয়ে এইটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। রেসিপিটা যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।